আপনি কি দাউদের অস্বস্তিকর যন্ত্রণায় দীর্ঘদিন যাবৎ ভুগতেছেন? বিভিন্ন জায়গা থেকে, দোকান থেকে, বাজার থেকে দাউদের মলম, ক্রিম এবং বিভিন্ন ওষুধ সেবন করে যাচ্ছেন, কিন্তু দাউদ থেকে মুক্তি পাচ্ছেন না। আপনার জন্য আমরা নিয়ে এসেছি একটি natural product, Daud killer oil. এই দাউদ কিলার অয়েলটি আলহামদুলিল্লাহ এ পর্যন্ত যারাই ব্যবহার করেছে হান্ড্রেড পারসেন্ট ফলাফল পেয়েছে। আপনার শরীরের যে দাউদ রয়েছে, এই দাউদটা দূর করার জন্য আমাদের এই দাউদ কিওর অয়েলটি মাত্র আপনি এক সপ্তাহ ব্যবহার করে দেখুন, আপনার শরীরে দাউদের যেই কষ্ট আছে, দাউদের যে চিহ্ন আছে, তার চিহ্নটুকু আপনার শরীরে থাকবে না। আমাদের এই অয়েলটি সম্পূর্ণ ন্যাচারাল এবং প্রাকৃতিক হওয়ায় কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তাই যারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ঔষধ সেবন করেও দাউদকে এখনো বিদায় দিতে পারেন নাই, তাদেরকে বলবো দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি আপনার মোবাইল ফোনে উঠান আর দ্রুত অর্ডার করে ফেলুন আমাদের এই দাউদ কিলার অয়েল।